কলকাতা পৌরসভার দুর্গাপুজোর প্রতিযোগিতা কলকাতা শ্রী দু হাজার পঁচিশের আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়ে গেছে। অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমেই আবেদনপত্র জমা নেওয়া হবে। শহরের প্রত্যেকটা পুজো এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে, তবে মেয়র এবং মেয়র পরিষদের যে সমস্ত পুজো রয়েছে তা এই কম্পিটিশনের বাইরেই থাকবে। আজ কার্টুন অনুষ্ঠানে মেয়র ফিরহাদ হাকিম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন, অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত ‘ফেস অফ বেঙ্গল’ হয়ে উঠবেন টাইমস স্কোয়ারে, যাতে এই দুর্গাপুজোকে আরো বিশ্বজনীন করে তোলা যায়।
তারিখের মধ্যে রাস্তাগুলো হয়ে, সব রাস্তাই হয়ে গেছে মতি, আর বাদ বাকি যে আটটা রাস্তা যেখানে এখনও প্রজেক্টের কাজ চলছে, যেটা ওই ইয়ের পেছনটা আর কি, মানে আমাদের পঁচাত্তর নম্বর রুটে, ওই জায়গায় কাজটা এখনও থাকবে।
আচ্ছা, মানে মোটামুটি কুড়ি তারিখের মধ্যে সব শেষ হয়ে যাবে।
পনেরো তারিখের মধ্যে সব শেষ হয়ে গেছে এখন।
আচ্ছা। আচ্ছা, আর জল, বৃষ্টি, জল।
বৃষ্টি হলে আমাদের সব পাম্পিং স্টেশন এবং পৌর অফিসে যারা পাম্প আছে সেগুলো সব থাকবে। যেরকমভাবে বৃষ্টির সময় হেভি রেন আমরা মোকাবিলা করেছি, পুজোর সময় যাতে ওয়াটার লগিং না থাকে, যাতে কলকাতার মানুষের অসুবিধা না হয়, সেইটা আমরা লক্ষ্য রাখবো। কেএমসিতে আমাদের যে কন্ট্রোল রুম সেটাও খোলা থাকবে, আমি নিজেও লক্ষ্য রাখবো এবং এমএমআইসি ড্রেনেজ তিনিও থাকবেন, ডিজি থাকবেন এবং কন্ট্রোল রুম আমাদের চব্বিশ ঘন্টা খোলা।
আর স্লো রাস্তার স্পিড বাড়ানোর জন্য একটু স্লো যেগুলোতে একটু জ্যাম হচ্ছে সেগুলো অনেকে বলছিলেন যে একটু যে।
সেটা পুজোর সময় কিছু করার নেই, পুজোর পরে ক্যালকাটা ট্রাফিক পুলিশের সাথে করা। পুজো।